আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। হে ঈমানদারগণ, হে মুসলিমগণ, ও মুত্তাকিগণ, ও মুসলিহিনগণ, সকল ধরনের মানুষকে আল্লাহ একত্রিত না এনে আল্লাহ রব্বুল আলামিন ইমানদারকে আল্লাহ তোমাদের জন্য এর কি বৈধতা আছে যে তোমরা আল্লাহর পথে সেই সকল অসহায় নর এবং নারী শিশুদের জন্য তোমরা সংগ্রাম করো না? সংগ্রাম যে করতেছো না, এটা না করাটা তোমাদের উপরে কি কোনো বৈধতা আছে? কে প্রশ্ন করেছেন? কথা বলেন। সংগ্রাম যে করছো না, কোন বৈধতার কারণে করো না, কেন করছো না? সংগ্রাম এখানে নারী এবং পুরুষ, শিশুদের জন্য, দুর্বলদের জন্য, অত্যাচারিতদের জন্য, মাজলুমদের জন্য, এই সমস্ত মানুষদের জন্য সংগ্রাম করা, তাদের নিরাপত্তার ব্যবস্থা করা, মানবতার ঝুঁকি কমানোর জন্য মানুষ যে কাজগুলো করে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ তাআলা ওই কাজগুলোকে এক নম্বরে বৈধতা ঘোষণা করে। বৈধ, অবৈধ, এটা দুই ভাষা আল্লাহ এখানে ব্যবহার করলেন। মানুষের মুক্তির জন্য, মানুষের নিরাপত্তার জন্য যদি কোনো মানুষ কোনো কাজ করে, মানুষের শান্তি স্বস্তির জন্য যদি মানুষ কোনো কাজ করে, আল্লাহ বলেন এটা তাদের জন্য বৈধ। তাদের জন্য কি বৈধ? শুধু বৈধ নয়, অন্য জায়গায় বলা হয়েছে তাদের জন্য ফরজ। কি বলেন? ফরজ। আর না করাটা অবৈধ। আমার ভাইরা, এই আয়াতটি নাজিল কেন হলো? আয়াতটা নাজিলের প্রেক্ষাপট কি, শানে নুজুল শোনেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনার দিকে পথ রওনা করলেন, আর্থিকের দিক থেকে দুর্বল, শারীরিক শক্তির দিক থেকে দুর্বল, সামাজিকতার দিক থেকে ছিল দুর্বল, এই মানুষগুলো মক্কা থেকে মদিনায় হিজরত করতে পারলেন না। অত্যাচার শুরু করলো, নির্যাতন শুরু করলো, ঈমান ভঙ্গ করার জন্য চাপ দেওয়া শুরু করলো।
এই চাপ দেওয়া যখন শুরু করলো, রব্বুল আলামিনের দরবারে ওই সমস্ত মাজলুম মুসলমানরা আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন। তাহলে যুগে যুগে মাজলুমরা জালেমের অত্যাচারে আল্লাহর কাছে দোয়া করেছেন। গত জুমায় একটা দোয়া পেয়েছিলাম, মনে আছে না? হ্যাঁ, এ জুমায় একটা দোয়া পেলাম, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি। সিনা, আপনি আমাদের এখান থেকে বাহির করুন। প্রথম কি দোয়া করলেন? আপনি আমাদের এখান থেকে বাহির করুন, এই জনপদবাসী এরা হলো জালেম। তাহলে বোঝা গেল সে যুগেও মাজলুম ছিল, এ যুগেও হাজারো লাখো মানুষ মুসলমান ইমানদার আলেম ওলামা মাজলুম হয়ে বসবাস করে। কিন্তু মাজলুম হলে তার দোয়াটা কি হবে আল্লাহ শিখায় দিলেন। সাহাবায়ে কেরাম সে সময় দোয়া করলেন আল্লাহর কাছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ওই সময় আমার আম্মা সেখানে ছিলেন, আমরা ছিলাম নিরীহ মুসলমান। সেই সময় তারা আমাদেরকে জুলুম করতেছিল, অন্যায়ভাবে আমাদের প্রতি নির্যাতন করতেছিল, আমাদেরকে ঈমান থেকে ফেরার জন্য তারা বারবার চাপ প্রয়োগ করতেছিল। কিন্তু আমরা কখনো ঈমান থেকে আলাদা হই নাই। আমাদের জীবন চলে গেল, আমরা ঈমান থেকে আলাদা হব না। আয় আল্লাহ, আমাদের জন্য একজন অভিভাবক পাঠাও। কি পাঠাও? কি পাঠাও? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীন আয় আল্লাহ, আমাদের জন্য একজন কি পাঠাও, অভিভাবক পাঠাও, আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠাও। এই দোয়া করলেন রব্বুল আলামিন। এই মক্কার কথাটা, এই মক্কার দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোট করে নিলেন। আসমানে আজিমে যখন আল্লাহর দরবারে সেভ হয়ে গেল, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরিল আমিনকে পাঠায় দিয়া মদিনার মধ্যে জিবরিল আমিনকে পাঠায় দিলেন, জিবরাইল, মদিনার মুসলমানদেরকে যে বলো তারা কোন কারণে মাজলুম মুসলমানদেরকে উদ্ধার করে না, জালেমের অত্যাচার থেকে কেন তারা ওই সমস্ত মাজলুম মুসলমানদের জন্য পক্ষ নিয়ে কেন তারা জালেমদের বিপক্ষে সংগ্রাম করে না, যুদ্ধ করে না, তারা না করাটা কি বৈধতা মনে করে? আল্লাহ তাআলা ডাক দিয়ে ডাক বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা মাজলুমের পক্ষ নাও, জালেমদের বিপক্ষে তোমরা সোচ্চার হয়ে যাও। ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান। কথা বলবে, আমাদের পক্ষ নিয়ে কথা বলবে, কারণ আমাদের পক্ষ নিয়ে কথা বলার কেউ নাই। তেল মাথায় তেল দেওয়ার জন্য দুনিয়ার সব মানুষ ব্যস্ত, কথা ঠিক না? একটা গরিব মানুষ আর একটা বড় লোক, বোঝার জন্য বলছি, নিরীহ একটা গরিব মানুষ, সে কোনো অন্যায় করেনি, কিন্তু 5 টাকা 10 টাকা ভাড়া নিয়ে কম বেশি কারণে একটা বড় লোক, একটা শক্তিশালী মানুষ দেখা যাচ্ছে ওই নিরীহ মানুষটাকে চর থাপ্পড় মারতেছে। পাশে যারা দর্শক আছে তারা উল্টা আরো এই জালেমের পক্ষ নিয়ে ওই মাজলুমের উপরে তারাও বিভিন্ন ধমক দিচ্ছে। যে যেখান থেকে যখন যে সময় থেকে গ্রামে, শহরে, নগরে, গঞ্জে, দেশে, বিদেশে, সর্ব জায়গায়, মহল্লা পাড়া থেকে নিয়ে যত জায়গায় জালেম গজাইতো, তত জায়গায় যদি আমরা মানুষ সোচ্চার হতাম, তাহলে জালেম কোনোদিন মাথা চারা দিয়ে উঠতে পারত না।
আজকে এই পরিস্থিতি দেখতে হতো না, কিন্তু আমরা সেটা করিনি, বরঞ্চ জালেমের পক্ষ হয়ে মাজলুমের বিপক্ষে যে আরো উল্টে পারলে আমরা দুই চারটে চড়থাপ্পড় মেরেছি। কিন্তু একটি কথা জেনে রাখেন, মাজলুমের দোয়া আল্লাহ কোনোদিন ফিরায় দেয় না। মাজলুমের দোয়া কোনোদিন আল্লাহ ফিরায় দেয় না। বান্দার মাঝে কোনো পর্দা থাকে না, সমস্ত পর্দা উঠায় নিয়া আল্লাহ মাজলুমের কথাগুলো শোনেন এবং মাজলুমের কথাগুলো আল্লাহ সেভ করে রাখেন। সেই দোয়াই করেছিলেন, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুন। আল্লাহর কাছে মাজলুম ডাক দিয়ে বলে, আল্লাহ আমাদের জন্য একজন অভিভাবক পাঠাও। আর কি বললেন? এবং তোমার পক্ষ থেকে আমাদের জন্য একজন সাহায্যকারী বানিয়ে দাও, যারা আমাদেরকে কি করবে? এই দোয়া থেকে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাজলুমের জন্য দোয়া শিখিয়ে দিয়েছে। এইভাবে কত মাজলুম এই দুনিয়ার জমিনে এখনো আছে। ওই গাজার দিকে তাকান, ছোট নিরীহ বাচ্চা থেকে নিয়ে শুরু করে, শিশু বাচ্চা থেকে নিয়ে শুরু করে পুরা ফিলিস্তিনের আকাশ বাতাস মুখরিত কান্না, চোখের পানি, গায়ের রক্ত জমিনের মধ্যে। জমিন যখন স্পর্শ করে, ওই জমিন থেকে ওই মানুষের জন্য কোনোদিন ব্যর্থ চেষ্টা কোনোদিন করে না, ব্যর্থ চেষ্টা কোনোদিন করে না। আপনি যে বিষয়ে সংগ্রামের জন্য আপনি রক্ত ঝরান না কেন, আপনার পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্র, আপনার প্রতিবেশী, যে বিষয়ে আপনি রক্ত ঝরান না কেন, আজ হোক কাল হোক, 10 দিন পরে হোক, 5 বছর পরে হোক, এর সফলতা আসবেই ইনশাআল্লাহ, আসবেই।
কিন্তু এটা থেকে ঘাবড়ানো যাবে না, ভয় পাওয়া যাবে না, ভীতু হওয়া যাবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে। চেষ্টা কি করতে হবে? চেষ্টা কি করতে হবে? এই সমস্ত সংগ্রামকারীদের গুরুত্বর কথা আল্লাহ আয়াতে বলেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান। আল্লাহ বলেন, তোমরা কি ভেবেছো এই সমস্ত নিরীহ মাজলুম মানুষদের, দুর্বল মানুষদের পক্ষ না নেওয়াটা তোমরা বৈধ মনে করো? কশিন কালেও সেটা বৈধ হতে পারে না। কারণ গরিবদেরকে আল্লাহ অনেক ভালোবাসে, অসহায়দেরকে আল্লাহ ভালোবাসে, দুর্বলদেরকে আল্লাহ অনেক ভালোবাসে। একজন দুর্বল মানুষ একজন সবল মানুষের সামনে যখন সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়, আল্লাহ বলেন ওই মানুষটার হাত শুধু হাত নয়, ওই হাতের নিচে আমি আল্লাহ রব্বুল আলামিনের হাতটাও রয়ে গেছে। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা। তোমরা যা করলা, ওই দুর্বল মানুষটার জন্য যা কিছু করলা, যেভাবেই সহযোগিতা করলা, জবানের দ্বারা, ক্ষমতার দ্বারা, শক্তির দ্বারা, অর্থের দ্বারা, আর্থিকের দ্বারা, যে অবস্থায় তোমরা তাকে সহযোগিতা করো না কেন, সে সহযোগিতা আমি আল্লাহর কাছে এটা কর্জে হাসানা হিসেবে থাকবে। কি হিসেবে থাকবে? ইন তুকরিদুল্লাহ, তাহলে কর্জে হাসানা হিসেবে যদি না, এটা তো দিতে হবে নাকি বলেন? যাকাত যে নেয় তাকে আর ফেরত দিতে হয় না, হয় কথা বলে না? সদকা যে নেয় তাকে আর কি করতে হয় না, ফেরত দিতে হয় না। কিন্তু কর্জ যে নেয় তাকে আবার পুনরায় কি করতে হয়? ফেরত দিতে হয়। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি তোমাদের কাছে কর্জ নিলাম, তোমার এই জবানের কথার দ্বারা আমার ওই অসহায় বান্দাটার উপকার হয়েছে, তোমার শক্তি দ্বারা আমার অসহায় বান্দাটার উপকার হয়েছে, তোমার কর্ম দ্বারা আমার অসহায় বান্দার উপকার হয়েছে, তোমার আর্থিক দ্বারা আমার বান্দাটার উপকার হয়েছে। আমি আল্লাহ তাআলা তোমার এই কাজগুলো কর্জে হাসানা হিসেবে নিলাম। আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এর বিনিময় আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব।